সো গাইস, আমাদের Dooars Films Vlog YouTube চ্যানেলে welcome জানাচ্ছি। তো আজকের দিনটি আমাদের জন্য খুবই স্পেশাল একটি দিন। তো আজকে আমরা যাচ্ছি বক্সার ফোর্টে, সেই জেলখানায় যাচ্ছি যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসকে বন্দি করে রেখেছিলেন। তো সেই জেলখানাটা দেখতে কেমন তো তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা এই ব্লগটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। এখন আমরা আছি রাজাভাতখাওয়া। তোমরা যে পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছ এটা টিকিট কাউন্টার। অ্যাকচুয়ালি বক্সার দুয়ারে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে যেতে হয়, তো এখানে টিকিট কাটতে হয়। তো আমরা 10 জন এসেছি, তো আমরা এটা টিকিট কেটেছি। তো এখানে নিয়েছে 1000 টাকা টিকিটের দাম নিয়েছে, 1100 টাকা নিয়েছে।
I spent the last 2 weeks just grinning. I spent the last 2 weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been.
এখন আমরা আছি শান্তলা বাড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা বক্সার ফোর্ট যাওয়ার রাস্তা, জেলখানায় যাওয়ার রাস্তা। তো এখানে টিকিট কাটতে হয়। এই শান্তলা বাড়িতে তোমাদের গাড়ি পার্কিং করার জন্য এবং আমরা যে বক্সার দুয়ারে যাব সেখানে যাওয়ার জন্য একজন গাইড নিতে হয়। তো আমরা নিয়েছি, গাড়ি পার্কিংয়ের জন্য 30 টাকা নিয়েছে, আর আমাদেরকে যে গাইড দিবে, যে আমাদেরকে নিয়ে যাবে, তার জন্য 250 টাকা নিয়েছে বক্সার দুয়ারে যাওয়ার জন্য। সো এখন আমরা শান্তলা বাড়ি থেকে আমরা বের হয়েছি। তো 2 কিলোমিটার আমরা গাড়ি দিয়ে যাব, তারপর বাকি জায়গাটা আমাদেরকে হেঁটে যেতে হবে। আমরা এখন 0 পয়েন্টে আছি, আর আমরা আমাদের পিছনে রেখেছি আমাদের যে গাড়ি ছিল, তো গাড়িটা পার্কিং করেছি। আর আমাদের সঙ্গে গাইড আসছে যে আমাদেরকে গাইড দিবে, আমাদের গাইড সাগর ভাই। তো আমরা এখন কোথায় আছি?
0 पॉइंट है, 0।
ঠিক আছে, এখন আমরা কোথায় যাব?
बक्सा फोर्ट।
আচ্ছা, यहाँ पे क्या है मतलब बक्सा फोर्ट पे?
वहाँ पे एक ऐसा जगह है, हिस्टोरिकल प्लेस है वो।
আচ্ছা,
और आपका वहाँ पे नेताजी सुभाष चंद्र बोस को रखा हुआ प्लेस है।
দাদা বলছে যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে জেলখানায় বন্দি করে রেখেছিল, আমরা সেখানেই যাচ্ছি। তো 2.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। সো গাইস, তোমরা দেখো অনেক সুন্দর জায়গা। তো আমরা অনেক উপরে উঠে এসেছি। এখন আমি আছি সেই জেলখানার পাশে যেখানে নেতাজি সুভাষচন্দ্রকে বন্দি করে রেখেছিল। তোমরা পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, তো সেখানে নেতাজি সুভাষচন্দ্রকে বন্দি করে রেখেছিল। আমরা এখন যাচ্ছি অন্য জায়গায়, লেকচা বলে একটি জায়গা, সেই জায়গায় যাচ্ছি। তো সেই জায়গা থেকে আসার পথে আমরা এই জেলখানায় ঢুকবো। সো গাইস, এখন আমরা এসেছি লেপচাকা। তো তোমরা ভিউটা একবার দেখো, খুব সুন্দর। প্রায় আমরা 6.5 কিলোমিটার পথ হেঁটে এসেছি, আর পাহাড়ের রাস্তা। আর এটা সাগরদা যে আমাদের গাইড দিয়েছে, খুব ভালো লেগেছে। সো গাইস, তোমরা জায়গাটা দেখো, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ঠিক জানি না, কিন্তু আমাদের অনুভবটা সেই সুন্দর। এখানে পাহাড় দেখতে পাচ্ছ তোমরা, আর এখানে অনেক দোকানপাট রয়েছে। আমাদের রাজুদার বার্থডে, তো হ্যাপি বার্থডে রাজুদা। তো তোমরা ওকে আশীর্বাদ করো যেন ওর লাইফ ভালো কাটে।
সো গাইস, এখন বাজে 1:15। তো এখন আমরা লেপচাকা থেকে আমরা যাচ্ছি এখন বক্সার দুয়ারে যে জেলখানা আছে সেই জেলখানায় যাব। তো সেই জেলখানায় সুভাষচন্দ্রকে কোথায় বন্দি করে রেখেছিল আর কি কি রহস্য আছে, তো সেই রহস্যগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের সাথে যে সাগরদা এসেছিল, তো সাগরদা সেই তথ্যগুলো আমাদেরকে বলেছে এবং আরও বলবে। তো গাইস, ফাইনালি আমরা বক্সার দুয়ার জেলখানায় চলে এসেছি। এটা হচ্ছে গেট বক্সার দুয়ার জেলখানায়, যদিও অনেক পুরনো কিন্তু এটা খুব একটা ঐতিহ্যবাহী জেলখানা।
I spent the last 2 weeks just grinning. I spent the last 2 weeks just grinning.
So তোমরা দেখতে পাচ্ছ বক্সার দুয়ার জেলখানার মেইন এটা গেট।
My heart's been missing.
So guys, তোমরা দেখতে পাচ্ছ জেলখানার এখানে তিনটা রুম রয়েছে, একটা দুইটা তিনটা। তোমরা এই তিনটা রুমের মধ্যে এই রুমটার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বন্দী ছিলেন। তো আমি ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি রুমটা। তো তোমরা রুমের বর্তমান পরিস্থিতিতে তোমরা দেখতে পাচ্ছ অনেক নোংরা জমে আছে। তার পাশেই তোমরা আরও একটি রুম দেখতে পাচ্ছ, এই রুমটির মধ্যেও বন্দি করে রাখা হতো। এই রুমটা তোমরা দেখতে পাচ্ছ যেটা ফার্স্ট রুম। এখানে তিনটা রুম রয়েছে, তিনটা রুমের মধ্যে এটা ফার্স্ট, তারপর এটা তোমরা দেখতে পাচ্ছ এটা সেকেন্ড, তারপর আরও একটি রুম রয়েছে। এটা জেলখানার যে দেওয়াল, চারদিকে যে দেওয়াল ছিল সেই দেওয়ালের আমি উপরে উঠেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই জায়গায় উঠে আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি যে তোমরা যে পিছনে যে তিনটা রুম দেখতে পাচ্ছ, তো এই তিনটা রুম সেই জেলখানার মেইন রুম, এখানে বন্দি করে রাখা হতো। আর মাঝখানের রুমের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে বন্দি করে রেখেছিলেন। আর এখানে যদি তোমাদেরকে আমি ভিউটা দেখাই তোমরা, আর এই সাইডে যে তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ পাকা করা, এই জায়গার মধ্যে জল রাখা হতো, অর্থাৎ এই জায়গা থেকে জলের সাপ্লাই দেওয়া হতো। তোমাদেরকে আমি পিছনে যদি দেখাই, পিছনে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা পাহাড়, আর আমি অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি। তোমরা পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এটা মাঠ ছিল না, এটা ব্রিটিশ আমলের ছিল একটা পুকুর। তারপর পরবর্তী সময়ে হেলিকপ্টার ল্যান্ড করার জন্য এটা বানানো হয়েছিল। এখন এটা বর্তমানে মাঠ আছে। আর তোমরা এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ অনেক জায়গা ইট বালি রয়েছে। তো এখানে ছিল হসপিটাল, তারপর পার্ক, অর্থাৎ ব্রিটিশদের যে খেলাধুলার যে যা কিছু প্রয়োজন ছিল তারা এই সাইডে অনেক কিছু বানিয়েছিল, কিন্তু কোথায় কি বানিয়েছে সেগুলো বলতে পারবো না। পিছনে দেখতে পাচ্ছ জেলখানা। তারপর জেলখানার পাশে যদি আমরা এদিকে যদি আসি তো আমরা দেখতে পাবো অনেক ইট বালি দিয়ে ঘর তৈরি করা হয়েছিল, তো সেই স্মৃতিগুলো রয়েছে। তো এই পাশে ছিল অনেক রুম ছিল যেখানে ব্রিটিশরা এখানে থাকতেন। অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগছে এসে। আমাদেরকে আমি আরও একটি জিনিস দেখিয়ে দিচ্ছি। তোমরা যে পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছ, ঘর তো না, তোমরা পিছনে যে জিনিসটা দেখতে পাচ্ছ ইট বালি দিয়ে তৈরি দেওয়ালের মতো, এখানে ছিল কিচেন যেখানে রান্না করা হতো। তো দাদা বলল, তো সেই দাদা যেই যেই জিনিসগুলো বলছে সেই জিনিসগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি। ব্যক্তিগতভাবে আমি এই জিনিসগুলো আমি নিজের থেকে বানিয়ে বলছি না, দাদা যে জিনিসগুলো বলছে তো সেগুলো তোমাদের সঙ্গে আমি তুলে ধরছি।
সাগর ভাই আমাদের সঙ্গে এসেছে, তো বলো দাদা কিছু আমাদের সঙ্গে এসে কেমন লাগলো? হিন্দি মে আজ হিন্দিতেই বলো।
एकदम अच्छा लगा आप लोग के साथ आके। मैं आपका क्या बोलता दोस्त जैसा हो गया एकदम।
হ্যাঁ হ্যাঁ
जब पहले टूरिस्ट लेके आता था तो ऐसे ही मज़ा नहीं आता था, लेकिन आप लोग के साथ आके एकदम अच्छा लग रहा है। घूमने भी लेपचाखा गया हम लोग, एकदम आप लोग से बात किया, अच्छा ही लगा।
ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের সত্যি খুব ভালো লেগেছে আমাদেরকে এই দাদাকে পেয়ে, সত্যি একদম বন্ধুর মতো আমরা হয়ে গিয়েছি। তো ওই দাদার নাম্বারও নিয়েছি আমরা, কথা হলো সবসময়। সত্যি খুব ভালো লাগছে এই দাদার সঙ্গে এসে, আর যা ইনফরমেশন এই দাদা আমাদেরকে বললো সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি।
Hold me close till I get up. Time is barely on our side.
So guys, এখন বাজে প্রায় 2:40। তো এখনও আমরা আছি সেই বক্সার দুয়ার জেলখানায়। তো এখন আমরা এই জেলখানা থেকে বের হবে, বাড়ির পথে রওনা হব। তো এখন আমাদের 2-3 কিলোমিটার পথ হাঁটতে হবে। সো গাইস, এখন আছি বক্সার জেলখানার পাশেই একটি দোকান রয়েছে। তো এখন আমরা এই দোকানে এসেছি, এখন আমরা সবাই মোমো খাবো। এই জায়গার মোমোটা খুব টেস্টি। তো আমি আরও একবার এসেছিলাম 6 জানুয়ারির 6 তারিখে। তো তোমরা যদি এই ভিডিওটা না দেখো তোমরা দেখে নিও, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আমরা আমাদের গাড়িতে যাব। তোমরা যদি বক্সার দুয়ারে আসো তো অবশ্যই তোমরা মোমো খেতে ভুলবে না। আর স্যুপটা অনেক টেস্টি, আর মোমোটা তো অনেক টেস্টি। তো অবশ্যই তোমরা মোমোটা খাওয়ার চেষ্টা করবে।
Hold me close till I get up. Time is barely.
So guys, আমরা বক্সার দুয়ার থেকে এখন এসেছি জয়ন্তী স্টেশনে। এখন এই জায়গায় আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তোমরা দেখতে পাচ্ছ রুটি আর সবজি রয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর আমরা সবাই বাড়িতে যাব। তো আর এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ব্লগটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় হিন্দ, জয় ভারত।